দেখতে পাচ্ছেন অসাধারণ পিকেট ইট কিন্তু বন্ধুরা আমাদের SRM bricks ফিল্ডের। আর এই ইটগুলা দিয়ে যদি আপনারা খোয়া ভেঙে কাজ করতে পারেন, একেবারে কিন্তু পাথর ফেল, সাদা চুন পড়ে গেছে কিন্তু দেখতেই পারছেন, একেবারে এক নম্বরের মতো কিন্তু 2 নম্বর ইট। এটা আমাদের SRM bricks ফিল্ডের 2 নম্বর অর্থাৎ মিঠা ইট। তো আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মধ্যে একেবারে কম দামে খুব সুন্দর কিছু ইট দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। তাছাড়া ওই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এই স্টকটাই কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে সম্পূর্ণভাবে আলোচনা করা হবে, ইটের দামটা বলবো। আর এত সুন্দর 2 নম্বর ইট আমাদের কম দামের মধ্যে আপনারা চাইলে কিন্তু একেবারে 1 নম্বরের কাজও ব্যবহার করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, অনেকেই কিন্তু বলেন যে আসলে ইটের কালার কেমন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ইটগুলা, এগুলা কিন্তু দেখতে একেবারে কয়লা পোড়ার মতো লাগছে। কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস অর্থাৎ মিঠা ইট। তবে এই ইটটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের গাঁথুনির কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়াও একেবারে কিন্তু ফার্স্ট ক্লাসের মতন সাউন্ড কোয়ালিটি, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, অসাধারণ সেপ সাইজ। তবে ইটের দামটা কিন্তু একেবারে সস্তা বন্ধুরা, আপনারা চাইলে এই ইটগুলা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আর এই ইটগুলা দিয়ে কিন্তু আপনারা অবশ্যই একতলা বাড়ি করতে পারবেন, এটা রিল্যাক্সে করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এইটার সাইজ কোয়ালিটি যদি আমি আপনাদেরকে বলে দিই, দেখতেই পারছেন সাদা চুন পড়ে গেছে কিন্তু দেখতেই পারছেন একেবারে এক নম্বরের মতো কিন্তু 2 নম্বর ইট। এটা আমাদের SRM bricks ফিল্ডের 2 নম্বর অর্থাৎ মিঠা ইট। তো এই ইটের সাইজ কোয়ালিটি যেটা আছে এখান থেকে এখান পর্যন্ত আছে 9.5 ইঞ্চি প্লাস, এখান থেকে এখান পর্যন্ত যেটা আছে এটা 4.5 ইঞ্চি প্লাস। এছাড়াও যেটা চওড়া আছে এটা 3-এর সামান্য একটু কম হবে। তো বন্ধুরা এটা সেকেন্ড ক্লাস ইট, আমাদের SRM bricks ফিল্ডের অসাধারণ ইট। তো এই ইটের প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রতি হাজারে মাত্র ৭২০০ টাকা, একেবারে সস্তা দাম কিন্তু বন্ধুরা। ৭২০০ টাকাতে SRM bricks ফিল্ডের ফার্স্ট ক্লাসের মতোই কিন্তু সেকেন্ড ক্লাস ইটটা পাবেন। তো বন্ধুরা আপনারা যদি চান এই ইটগুলো অবশ্যই বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর স্ক্রিনে দিয়ে দিব। এছাড়াও আপনারা যদি চান সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। তো অবশ্যই আপনারা সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, ভালো লাগলে ক্রয় করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ছোটোখাটো কাজের জন্য মোটামুটি 1 নম্বর না হলেও চলবে এরকম যদি কোনো ইট চান, অবশ্যই কিন্তু দেখতে পারছেন অসাধারণ সেকেন্ড ক্লাস ইট। আর এরকম স্টক কিন্তু প্রচুর আছে, আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি ওই পাশ থেকে দেখুন, এটা পিকেট ইট। এছাড়াও ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটাও কিন্তু সেকেন্ড ক্লাস ইট। তো আপনারা কিন্তু চাইলে এই ইটগুলা দিয়ে যে কোনো ধরনের গাঁথুনির কাজে ব্যবহার করতেই পারবেন।
একেবারে নিশ্চিন্তে। অসাধারণ ইট কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমাদের SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট আসলে অনেক সুন্দর হয়েছে, যেটা বলে বোঝানো যাচ্ছে না। আপনারা চাইলে এসে নিজে চোখেও কিন্তু দেখতে পারেন। আর এটার সাউন্ড কোয়ালিটি কেমন, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তো বন্ধুরা, ইটের দামটা একেবারে সস্তা, মাত্র ৭২০০ টাকা প্রতি হাজারে। আপনারা চাইলে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও এটা পিকেট ইটের স্টক দেখতেই পাচ্ছেন, একেবারে চমক পাথর, একেবারে পাথরের মতো কিন্তু পিকেট ইট। আর এই পিকেট ইটের সাউন্ড কোয়ালিটি যদি একটু শোনাই, আল্লাহু আকবার, অসাধারণ সাউন্ড কোয়ালিটি পিকেট ইট। তো বন্ধুরা, যেহেতু পিকেট ইটের ভিডিও আজকে আমি আপনাদেরকে দামও জানাবো না, দেখাবো না, শুধু ২ নম্বর ইটগুলা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটাও পিকেট ইটের স্টক। এই যে এই পাশে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন ২ নম্বর ইটের স্টক। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি ইটভাটাতে আসতে পারেন, ইটগুলা ঘুরে ঘুরে দেখতে পারেন, তারপরে আপনাদের যেটা চয়েস সেইটাই কিন্তু ক্রয় করতে পারেন। অবশ্যই আপনাদের আসার সুযোগ আছে, দেখার সুযোগ আছে, তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। অসাধারণ সেকেন্ড ক্লাস ইট বন্ধুরা দেখতে পারলেন, দামে একেবারে সস্তা। তো অনেক ভাই আছে আপনারা আসলে কল দিয়ে ইটের দামের বিষয়টা জিজ্ঞেস করেন, তো আমি আপনাদেরকে কিন্তু ভিডিওর মধ্যে আসলে কয়েকবার করে ইটের দামের বিষয়টা জানিয়ে দেওয়া হয়। তার পরবর্তীতেও আসলে ইটের দামের বিষয়টা জানা আমি মনে করি কল দিয়ে একই কথা বারবার না জানাটাই আমার কাছে ভালো হয়। কারণ আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা কিন্তু বলে দিই। এই যে ২ নম্বর ইট আমাদের SRM bricks ফিল্ডের, এটার প্রাইস কিন্তু প্রতি হাজারে মাত্র ৭২০০ টাকা। তবে এই ইটটার দাম আমি যেটা বললাম ৭২০০ টাকা, এটা কিন্তু শুধুমাত্র আমাদের ইট ভাটার দাম। অবশ্যই এই ইটটা আপনারা যে কোনো জেলাতে নিতে পারবেন, আপনার যেখানে বাড়ি সেখানেই নিতে পারবেন, কিন্তু আপনার এখান থেকে কিন্তু এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। যদি আপনার নিজস্ব গাড়ি থাকে অবশ্যই আপনি নিজের গাড়িতে এসে নিয়ে যাইতে পারবেন। এছাড়া যদি আপনার গাড়ি না থাকে সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি নিজে কিন্তু ট্রান্সপোর্ট থেকে গাড়ি নিয়ে এসে আপনাদেরকে ইটগুলা উঠাই দিতে পারবো বা দেখে শুনে আপনারা নিয়ে যাইতে পারবেন। তো বন্ধুরা, যেটা আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা আবারও জানিয়ে দিই। লেনদেনের বিষয় হচ্ছে, আপনি যদি আপনার নিজ জেলা থেকে দূর থেকে কোথাও ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনার আমাদের ইট ভাটার ব্যাংক অ্যাকাউন্টে ইটের দাম, এছাড়া আমরা যে গাড়িটি জোগাড় করে দেবো গাড়ির ভাড়া, সমস্ত টাকা আমাদের ইট ভাটার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে হবে। আর যদি এভাবে পাঠাতে না পারেন তাহলে আমরা তো আপনাকে সুযোগ দিচ্ছি, আপনি সরাসরি ইট ভাটাতে আসবেন, দেখবেন, ভালো লাগলে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আর আসলে বড় করতে চাচ্ছি না, আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে ইট ক্রয় করবেন। আর এপাশে যেটা আমি আপনাদেরকে একটু পিকেট সামান্য একটু দেখাই, দেখতে পারলেন ওই পাশ থেকেও স্টক, এই পাশ থেকেও স্টক, একেবারে অসাধারণ পিকেট ইট কিন্তু বন্ধুরা। তো এই পিকেট ইটের বাজার সম্বন্ধে আমি আপনাদেরকে হালকা একটু ধারণা দিয়ে দিই আজকে। দেখতে পাচ্ছেন অসাধারণ পিকেট ইট কিন্তু বন্ধুরা আমাদের SRM bricks ফিল্ডের। আর এই ইটগুলা দিয়ে যদি আপনারা খোয়া ভেঙে কাজ করতে পারেন, একেবারে কিন্তু পাথর ফেল, পাথরও এর কাছে কোনো মূল্য পাবে না যদি এই ইটগুলা দিয়ে ভেঙে আপনারা খোয়া ভেঙে ছাদ ঢালাইয়ের কাজ ব্যবহার করতে পারেন। অসাধারণ পিকেট ইট দেখতে পাচ্ছেন। তো এই পিকেট ইটের দামের বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, প্রতি হাজারে মাত্র ৮৫০০ টাকা। ৮৫০০ টাকা ১০০০ ইটের দাম। আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন, তবে গাড়ির ভাড়া আপনাদের এক্সট্রা দিয়ে নিতে হবে অবশ্যই, আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিছি কিন্তু। তো বন্ধুরা, আসলে ভিডিওর মধ্যে স্ক্রিনে আমি যে নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিলাম, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এপাশ থেকে সামান্য কিছু আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের SRM bricks ফিল্ডের কাঁচা ইট, একেবারে কিন্তু সাজানো ফুলের তোড়ার মতো অনেক ইট কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। ওই যে ওই পাশে দেখা যাচ্ছে ওটাই কিন্তু মেল, আর ওখান থেকে কিন্তু ইটগুলো তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা প্রায়ই আপনার ৫ বিঘা জমির উপরে কিন্তু ইটগুলো একেবারে বিছানো আছে বা সারানো আছে। বৃষ্টি হওয়ার আগে কিন্তু ইটগুলা সঙ্গে সঙ্গে ঢেকে দেওয়া হয়। তো এর পরে আমি আপনাদেরকে যদি কোনো সময় একেবারে সরাসরি বৃষ্টির মধ্যে ইটগুলা ঢেকছে ওই সিচুয়েশন চলে আসে, ওই সময় আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।